আপনি শুধু এই ছটা কাজ করুন, তাহলে যে কোনো মহিলা আপনার প্রেমে পড়বেই পড়বে, বা মেয়েরা আপনার প্রেমে পড়বে। মেয়েরা কিভাবে প্রেমে পড়ে? যদি আপনি কোনো মহিলাকে পছন্দ করেন এবং তাকে গার্লফ্রেন্ড বানাতে চান, কিন্তু আপনি এটা জানেন না যে আপনি এইসব কিভাবে করবেন, তাহলে আপনি একদম শিওর হয়ে যান, একদম নিশ্চিত হয়ে যান যে মানে কোন কারণগুলোর জন্যে মেয়েরা প্রেমে পড়ে। আজ আমি ভিডিওতে মাত্র ছটা উপায় বলবো, মহিলারা এই ছটা উপায়ের মাধ্যমে প্রেমে পড়ে। তো যে উপায়গুলো বলবো সেই উপায়গুলো আজ আপনি মন দিয়ে শুনবেন। আর যদি আপনি মন দিয়ে শোনেন তো আপনি যে কোনো নারীকে বা যে কোনো মহিলাকে গার্লফ্রেন্ড বানাতে পারবেন। তো চলুন শুরু করি। নাম্বার ওয়ান, মহিলাকে প্রশংসা করুন। মেয়েরা তাদের নিজের প্রশংসা শুনতে খুবই ভালোবাসে, আর এটাই আপনাকে কাজে লাগাতে হবে। আপনি যখনই সুযোগ পাবেন তখনই আপনি মহিলা মহিলাটিকে প্রশংসা করবেন, আর যে কোনো কিছুতেই আপনি প্রশংসা করবেন। সে যদি একটা খুব ভালো পোশাক পরে তো আপনি তাকে বলুন, এই পোশাকে তোমাকে দারুণ মানিয়েছে, এই পোশাকটি মানে যে কোম্পানি বানিয়েছে শুধু তোমার জন্যেই বানিয়েছে। যদি আপনি এইরকম টাইপের ওই মেয়েটাকে প্রশংসা করেন তো তার অনেক বেশি ভালো লাগবে আর সে অনেক অনেক খুশি ফিল করবে। নাম্বার টু, মেয়েটার সাথে একটু মানে উত্তেজিত কথা বলুন। মহিলাদের মহিলারা সারা দিন ঘরের কাজে ব্যস্ত থাকে, আর রাতে সে তার স্বামীর সাথে বেশি কথা বলার সময় পায় না, কারণ তার স্বামী সারাদিন অফিসের কাজ করে, তারপর সন্ধ্যায় খুব ক্লান্ত হয়ে বাড়ি আসে, যার কারণে স্বামী স্ত্রীর মধ্যে বেশি কথা হয় না। আর আপনি এই সুযোগটা নেবেন, এই সুবিধাটা আপনাকেই নিতে হবে। যখন আপনি ওই মহিলার সাথে কথা বলবেন তখন আপনি একটু উত্তেজিত কথা বলুন, এর ফলে মহিলাটির মন কিন্তু বদলে যাবে আর তার অনেক বেশি ভালো লাগবে। আর সে খুব মানে সে এটা মনে মনে ভাববে যে আপনি তার খুব কাছের এবং সে খুব খুশি হবে আপনার উপর, আর ভাববে এই ছেলেটা হালকাভাবে উত্তেজনামূলক কথা বলছে, আর সে মনে মনে আপনাকে কিন্তু বন্ধু হিসাবে ভাবতে লাগবে, কারণ আপনি কিন্তু তার সাথে খুব বাজে কথা বলবেন না, কিন্তু হালকা একটু কথা বলবেন, তো সে কিন্তু খুব আপনাকে ভালো লাগবে। নাম্বার থ্রি, মহিলাটির প্রবলেম মন দিয়ে শুনুন। মহিলাদের সাথে সবচেয়ে বড় সমস্যা কিন্তু এটাই হয়, তার যে নিজস্ব প্রবলেম হয়, তো সেই প্রবলেম সে আত্মীয় বা বন্ধুদের সাথে শেয়ার করতে পারে না। তাই তারা একজন মানে চায়, একজন পুরুষকে চায় যার সাথে তার নিজের প্রবলেম শেয়ার করতে পারবে, নিজের কথাগুলোকে শেয়ার করতে পারবে। এই জন্যে তার প্রবলেমকে খুব মন দিয়ে শুনতে হবে, তারপর আপনি ওই প্রবলেমের সমাধানও দেবেন। যদি আপনি এই আচরণ করেন তো সে আপনার উপর ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করবে, তারপর সে আপনার সাথে সব পার্সোনাল কথা আপনার সাথে শেয়ার করবে, সে আপনাকে খুব ভালো বন্ধু মনে করতে শুরু করবে। নাম্বার ফোর, মহিলাকে অন্য কারোর সাথে তুলনা করবেন না, এটা কখনোই করবেন না। যখন তার সাথে থাকবেন বা তার সাথে কথা বলবেন তখন আপনাকে একটা জিনিস বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে কখনোই একজন মেয়ের সঙ্গে অন্য মেয়ের তুলনা কখনোই করা যাবে না, কারণ মেয়েরা সবসময় অন্য মেয়েদের প্রতি কিন্তু জ্বলন হয়, কখনোই সহ্য করতে পারে না। তাই আপনাকে এই ধরনের ব্যবহার কখনোই আপনি কখনোই করবেন না। আপনার এই ধরনের ব্যবহার করা উচিত নয়। যদি আপনি করেন তাহলে কিন্তু খুবই খারাপ হবে। মহিলার সাথে মানে ওই মহিলার সাথে কথা যখন বলবেন তখন অন্য মহিলার কথা কখনোই তাকে শোনাবেন না। যদি আপনি এই কথা মাথার মধ্যে ঢুকিয়ে নেন তো আপনি একদম নিশ্চিত তাকে আপনি গার্লফ্রেন্ড বানাতে সক্ষম হবেন। ব্যাস, আপনাকে এটা করতে হবে যে কখনোই কোনোদিনও অন্য মহিলার সাথে তাকে কখনোই তুলনা করবেন না। নাম্বার ফাইভ, মহিলাকে খুশি রাখার চেষ্টা করুন। আপনাকে মহিলাটিকে সব সময় খুশি রাখার চেষ্টা করতে হবে। আপনাকে এটা দেখতে হবে যে মহিলাদের সবচেয়ে মানে তারা কোন জিনিসটা সব থেকে পছন্দ করছে, আর আপনাকে সেই জিনিসটাই করতে হবে যে ও যেটা পছন্দ করছে সেই পছন্দের জিনিসটা আপনাকে করতে হবে যেটা মহিলারা পছন্দ করবে। যেমন মহিলাটির খাওয়া দাওয়া, তো সেই খাওয়া দাওয়াটাকে আপনাকে ধ্যান দিতে হবে। তিনি কী জিনিস খেতে পছন্দ করেন, তিনি তিনি মিষ্টি জিনিস খেতে পছন্দ করেন নাকি তিনি নোনতা কোনটা পছন্দ করেন, আপনাকে তার খাওয়া দাওয়া মন দিতে হবে। খাওয়া দাওয়া সে কী পছন্দ করছে সেটা মন দিতে হবে। বেশিরভাগ মহিলা কিন্তু ছটফটে হয় আর নিমকি খেতে কিন্তু ভীষণ ভালোবাসে, ভীষণ পছন্দ করে। এই জন্য যখন আপনি তার সাথে দেখা করার জন্য আসবেন তখন আপনি পান করার জন্য কিছু জিনিস আনবেন, তখন তার ব্যবহার বুঝবেন যে তার কেমন ধরনের কথা তার পছন্দ, আর ওই ধরনের কথা আপনি তার সাথে বলবেন। আপনি যদি এই পদ্ধতি অবলম্বন করেন তো আপনি নিশ্চিত তাকে খুশি রাখতে পারবেন, আর সে আপনার খুব ভালো মানে খুব ভালোভাবে আপনার সাথে কথা বলবে। তখন তার ব্যবহার বুঝবেন যে তার কেমন ধরনের কথা তার পছন্দ, আর ওই ধরনের কথা আপনি তার সাথে বলবেন। আপনি যদি এই পদ্ধতি অবলম্বন করেন তো আপনি নিশ্চিত তাকে খুশি রাখতে পারবেন। আর সে আপনার খুব ভালো মানে খুব ভালোভাবে আপনার সাথে কথা বলবে এবং সে ভীষণ খুশি ফিল করবে আপনি তার সাথে থাকলে। নাম্বার সিক্স, তাকে ছোটোখাটো সাহায্য করুন করুন। যদি তার মনের কাছে যেতে চান তো তবে একটা ফর্মুলা আপনি অবলম্বন করতে পারেন। আপনাকে সেই মহিলার সমস্ত কাজে সাহায্য করতে হবে। তো সেই কাজ ছোট হোক বড় হোক আপনাকে সাহায্য করতে হবে, তাকে সব রকম কাজ করে দিতে হবে। তাকে নিয়ে শপিং করতে যেতে পারেন, তার জন্য কোনো কিছু কিন, সে যদি বলে এটা আমাকে কিন কিনে দিতে হবে, হ্যাঁ, তখন আপনি তার জন্য মার্কেটে গেলেন। তো আপনি সে যখনই আপনাকে কিছু কাজ বলবে আপনি তখনই সেই কাজগুলো করে দেবেন, তাকে আপনি সাহায্য করবেন। এর ফলে ধীরে ধীরে তার মন কিন্তু আপনি জয় করে ফেলবেন। নাম্বার সেভেন, ভালো বন্ধু হয়ে উঠুন। মহিলাদের কাছে প্রেম এবং স্নেহবলা আচরণ করতেই হবে, আর তাকে সম্মান করতে হবে, আর হৃদয় জয় করতে হবে, আর তারপর তার প্রতি কাজে তাকে সাহায্য করতে হবে। যখন মহিলার মন থেকে মহিলারা এটা বুঝবে তখন সে মন থেকে আপনাকে কিন্তু ভালো বন্ধু করবে, বন্ধু মনে করবে, কারণ আপনি তার সমস্ত কাজে সাহায্য করছেন, তার সাথে আপনি কথা বলছেন, তার প্রবলেমের কথা শুনছেন, তার সমস্ত কথা, তার সমস্ত কাজ আপনি শুনছেন, তার কোনটা ভালো লাগা, সে কোন জিনিস পছন্দ করে, কি খেতে ভালোবাসে, তো আপনি সব ব্যাপারে আপনি তাকে হেল্প করছেন। তো সে অবশ্যই আপনাকে ভালো বন্ধু ভাববে এবং মনে মনে সে কিন্তু আপনাকেই চাইবে। তো আপনি যদি এই ছটা উপায় মানতে পারেন তাহলে ওই মহিলা আপনার সাথে কিন্তু প্রেম করবে, বা মেয়েরা মেয়েটা আপনার সাথে কিন্তু প্রেম করতে চাইবে। সে চাইবে যে আপনি যেন তার প্রপোজ করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। এরকম ভিডিও আপলোড হলে আপনার ফোনে খুব তাড়াতাড়ি নোটিফিকেশানটা চলে যায়। আজকের মতো টাটা।